সাকিব ভাই সম্পর্কে বলতে গেলে সে তো একজন সুপারস্টার।
জি
তো প্রথম কথা হচ্ছে তার সঙ্গে কাজ করার সবাই একটা ইচ্ছা থাকে, তো সেই ইচ্ছা আমার প্রথম সিনেমা নোলক দিয়ে বাস্তবায়ন হয়েছে।
জি জি জি
তো তার সাথে কাজ করে আমার খুব ভালো লাগছে এবং সে অনেক কোঅপারেটিভ, এবং যখন দেখে যে সে একটা ভালো কাজ হচ্ছে সে নিজে থেকেই ওটার সঙ্গে ম্যাচ করে।
জি
দেখেন, এই সিনেমাটা এমন একটা সিনেমা যেটার পূর্ণাঙ্গ শুটিংই মানে 90% শুটিংই আপনার হায়দ্রাবাদে হয়েছে, যেটা প্রথম আর কি কোনো বাংলা সিনেমার ক্ষেত্রে। আর রামোজি ফিল্ম সিটি সম্পর্কে বলতে গেলে সাউথ ইন্ডিয়ার এবং বলিউডের মোস্ট অফ the ফিল্মই সেখানে শুটিং হয়, কারণ সেখানে কাস্টমাইজ করে কাজ করা যায়। সো এই সুবিধাগুলোর কারণে এবং সবচেয়ে বড় সেট নির্মাণ থেকে শুরু করে সব টেকনোলজিক্যাল সাপোর্টগুলো ওখানে খুব সুন্দরভাবে এবং এক জায়গাতে পাওয়া যায়। That's why সবাই ওখানে শুটিং করে এবং টাইম টেবল এবং শিডিউলিং সব কিছু ঠিকঠাক থাকে। তো that's why Ramoji film সিটিতে কাজ করার তো একটা আলাদা এক্সপিরিয়েন্স, সেটা অবশ্যই। এবং সব কিছু যেহেতু একসাথে অ্যাট এ টাইম পাই এবং একটা সুন্দর কাজ করার সম্ভাবনা থাকে সব সময় থাকে। আপনি যখন ওরা মানে যে কাজটা শুরু করবেন বা টাইম যেটা বলবেন, ওরা প্রপারলি মেনটেন করে ওই বিষয়গুলো, এবং সেটা শুধু ডিরেক্টর না, director, artist, editor, writer, technician সবাই ওটা মেনটেন করে। সো আপনি একটা প্রপার কাজের মধ্যে দিয়ে আগান, কাজগুলো ঠিকঠাক হয়। জটিলতাটা যখন সিনেমার 90% শুটিং শেষ হয়, জটিলতাটা তখন বেসিক্যালি সৃষ্টি হয়, সেটা বিভিন্ন কারণ ইস্যুগুলা।
হুম জি
তো আমরা আশা করি যে অচিরে এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে।
জি
তো আমি নিজেও চাই যে ছবিটা দ্রুত সেন্সার পাকে। জটিলতা ক্রিয়েট হয়েছে, সো এই বিষয়গুলো আসলে আমি এখন এই মুহূর্তে বলতে পারতেছি না। আর একটা সিনেমা তো অবশ্যই director captain of the ship. আপনার অ্যাজ এ ডিরেক্টর হিসাবে মানে কোনোভাবেই যদি আমার নাম না দেয়, এটা পরবর্তীতে সকল ডিরেক্টরের জন্য একটি, এবং দেখা যাবে যে এরকম নিয়ম প্রত্যেকটা সিনেমাতে ঘটার সম্ভাবনা থাকবে। তো আমি চাই যে যেহেতু আমার সিনেমা, আমার নামেই এটা মুক্তি পায় এবং ঠিকঠাকভাবে যাতে দর্শকরা দেখতে পায়।
আচ্ছা, রাশেদ রহমান।
কিছুই বলেন, প্রত্যেকটা বিষয় থাকে একটা প্রেজেন্টেশনের বিষয়। আপনি আসলে কিভাবে দেখাতে চাচ্ছেন, একজন নির্মাতা কীভাবে দেখাতে চাচ্ছে, এটা আসলে টোটালি ডিপেন্ড করে।
আচ্ছা
বাকিটা হচ্ছে দর্শক পছন্দ করবে কি করবে না, এটা তাদের উপর একদম।
আচ্ছা।
সো আমি এই ছবি না, আমি যে পরবর্তী ছবি করতেছি সেখানেও আমার একটা আলাদা চিন্তাভাবনা রয়েছে। আশা করি সেটাও শাকিব খানকে নিয়েই হবে। বা যদি পরবর্তী সিনেমা হয়, আমি চাইবো যে আমাদের যে তরুণ সমাজ বা যারা সিনেমার আগ্রহ যারা আছে বা যারা আগ্রহ নাই, সবাইকে একসাথে করে যাতে আমি সুন্দর প্রেজেন্টেশন দিতে পারি।
যেটা হতো যে একটা সিনেমা রিলিজ পাওয়ার পরে সিনেমা হলে যাওয়ার পরে একজন দেখার পর আরেকজনকে ইন্সপায়ার করতো এবং এইভাবে প্রচারটা হতো। আর এখন যেহেতু সোশ্যাল মিডিয়া, আপনি যে কোনো সিনেমা রিলিজিংয়ের আগে বা কোনো প্রমোশন বা পোস্টার যদি ছেড়ে দেন তো সেটার ভালো মন্দ সব কিছু আপনি একটা দ্রুত ফিডব্যাক পাবেন এবং একটা সরাসরি ফিডব্যাক পাওয়ার ব্যবস্থা তৈরি হয় আর কি। সো আমার কাছে মনে হয় এটা ভালো। আর আস্তে আস্তে আমরা যেহেতু ডিজিটাল পথে এগোচ্ছি এবং আমরা ডিজিটালের মধ্যে আছি, সো এটা অবশ্যই পজিটিভ এবং এটা আমাদের পজিটিভলি কাজে লাগানো উচিত। আর আমারও দর্শকদের প্রতি এটাই থাকবে যে যাতে ভালো সিনেমা তারা হলে যেয়ে দেখে এবং ভালো সিনেমাকে যারা অ্যাপ্রিসিয়েট করে।
প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না।